তো বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তোমাদের বলেইছিলাম যে ননদের বাড়ি যাব, নিমন্ত্রণ আছে আজকে, পুচকেটার হচ্ছে মুখে প্রসাদ হবে। তো চলো সেখানেই যাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে।
মেট্রো থেকে নেমে পড়েছি, আসো বাবা, বাপি আসছে, আসো। মেট্রো থেকে নেমে এখন যাচ্ছি ওদের বাড়ির দিকে, চলো গিয়ে তোমাদের শেয়ার করছি। এই যে মাম্মাম।
আমাদের আস্তে আস্তে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, এখানে প্রায় একটার বেশি হয়ে গেছিলো। তো এদিকে পুচকেটাকে দেখো বসিয়ে দিচ্ছে, এই যে আমাদের সোনামা, ওর আজকে মুখে প্রসাদ। তো ওকে সবাই আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এই যে মালা পরানো হচ্ছে, আর ও কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করছিল। সব বাচ্চারাই কাঁদে, যেহেতু আজকে অনেক লোকজন দেখেছে তার জন্যই আর কি কান্নাকাটি করছিল। ও কিছু পড়বে না, তো অনেক কষ্ট করে ভুলিয়ে ভালিয়ে মালাটা পরানো হলো। চলো তোমাদের ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই। খুব ছোট্ট করেই করা হয়েছিল, ঘরোয়া লোকজন আর কি বলে, তো এইভাবেই আর কি সাজানো হয়েছিল। যে জায়গাটা আর কি ওকে খাওয়ানো হবে, আর ওকে যে মুখে প্রসাদ দেবে ওদের হচ্ছে নিয়ম যে কাকা আর কি খাওয়াবে। তো সেরকম নিয়ম অনুযায়ী কাজ হচ্ছিল ওদের। ওটা হচ্ছে বাচ্চাটার কাকা, তো সেই ওকে আর কি খাইয়ে দিচ্ছিল। তো এখন হচ্ছে সবাই উপহার দিচ্ছিল।
নিচে গেছে।
এই তো, এই তো তুমি পরপর নিয়ে নাও। না, এবার তোলো তোলো, দিচ্ছে দিদুন। এই তো ধরেছে, হ্যাঁ এই তো গয়না ধরেছে, গয়না ভালো ধরছে।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে। আর খাওয়ার সময় কোনো ভিডিও করতে পারিনি, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। খাবার দাবার কিন্তু খুব ভালোই হয়েছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখে বুঝতেই পারছো যে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি তখন কটা, সাড়ে চারটে, সাড়ে চারটের সময় বাড়িতে এসেছি। আর কোনো ভিডিও করতে পারিনি, আমার এত মাথার যন্ত্রণা করছিল খাওয়া দাওয়ার পরে যে কি বলবো, আর মানে কিচ্ছু আর ভিডিও করতে পারিনি। আর খাওয়া দাওয়াটাও তোমাদের দেখাতে ভুলে গেছি কি কি হয়েছিল না হয়েছিল। যাই হোক, যতটুকু ভিডিও করেছি ওখানে গিয়ে তোমাদের তো দেখিয়েছি। আর এখন হচ্ছে বাড়ি এসেছি, তখন তাড়াতাড়ি চলে এসেছি যেহেতু ঠান্ডা, আর শীতের কিছু নিয়েও যাইনি, না মেয়ে নিয়ে গেছি না আমার নিয়ে গেছি, জানি তাড়াতাড়ি চলে আসবো, তার জন্য আর কি কিছু নিয়ে নি। তো সাড়ে চারটের সময় এলাম, এসে জামা কাপড় এদিক ওদিক হয়েছিল, যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, অনেকটা বেলায় বেরিয়েছিলাম, তখন বারোটা নাগাদ বেরিয়েছি বাড়ির থেকে। তো জামা কাপড় গুছালাম, বিছানাটা গুছালাম, যেগুলো পরেছিলাম সেগুলো সব মানে আলমারিতে রাখলাম টুকটাক যেগুলো মেয়ের নুপুর টুপুর আমার শাখা বাঁধানো সেগুলো সব রাখলাম। রেখে টেখে এখন একটুখানি চা খেয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে চা খেলাম, চা খেয়ে এখন একটুখানি শুয়ে আছি। তো বেশিক্ষণ শোবো না, অল্প টাইমই শোবো, শুয়ে হচ্ছে উঠে হচ্ছে যাব রান্না করতে। আজকে রান্না করবো হচ্ছে ডিমের ঝোল আর ভাত করবো রাতে। তো শ্বশুর শাশুড়ি আসবে, ওরা আছে আমার ননদের বাড়িতে আছে, ওরা আসুক, ওরা খাবে, তো তার জন্য আর কি রান্না করব। আর আমরাও তো খাবো, তো রাতে রান্না করব এই আর কি বলতে চাইছি। তো যাই হোক চলো তোমাদের আপডেট দিয়ে দিলাম যে আমি বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, আর শুয়েই ছিলাম একটুখানি, মাথা যন্ত্রণাটা এখন কমেছে, চা চাটা খাওয়ার পরে কমেছে একটু। আর এই যে মাম্মাম শুয়ে আছে, চলো পরে আসছি।
আমার চোখটা তেরা দেখা।
এখন দোকানে যাব, দোকান থেকে ডিম নিয়ে আসি, ডিম নিয়ে আসি, ডিম ডিমের ঝোল আর ভাত করবো, ঠিক আছে?
মাম্মাম, তোমরা তোমার মাকে ভালোবাসে লাইক করবে, আর যারা যারা ভালোবাসো না তারা সাবস্ক্রাইব করবে, আর যারা যারা বাবাকে ভালোবাসে তারা শেয়ার করবে।
হুম চলো পরে দেখা হচ্ছে। আচ্ছা টাটা, পরে আসছি।
টাটা, বাই বাই।
বন্ধুরা আজকে ভিডিওটা খুব ছোট হয়ে গেল, এইটুকুই ভিডিও করতে পেরেছিলাম। এখন ডিম আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি, ডিমের ঝোল হয়েছিল রাতের বেলা, আর কোনো ভিডিও করতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ ছিল, তোমরা কিছু মনে করো না। ভিডিওটা এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর ভিডিওটা খুব ছোট হয়েছে জানি, প্লিজ একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে এখন আলুগুলোকে আমি তুলে নেবো, তারপর হচ্ছে ডিম ডিমগুলোকে আর কি ছাড়িয়ে নেবো, তারপরে মশলা যেরকম আর কি ডিমের ঝোল করে সেইভাবেই করবো। চলো দেখা হচ্ছে পরে ভিডিওতে, সবাইকে টাটা।